ভাই, আল্লাহ আপনার নেক হায়াত দান করে দাও। আল্লাহ, যারা উপস্থিত হয়েছে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, তাদের সকলকে তুমি জান্নাতবাসী করে দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের উপরে খায়ের বরকত নাজিল করে দাও। সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ তুমি কবুল করে নাও। আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, শেষবারের মতো তোমার দরবারে ফরিয়াদ। আল্লাহ, বহু মানুষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে খালেদা জিয়ার জন্য দোয়া করেছে। আল্লাহ, তার জানের বদলে আল্লাহ সদকা দিয়েছে।
আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অংশগ্রহণ করেছি এবং করেছি।
আল্লাহ খতমে তাহলিল, খতমে শিফা, খতমে খাজেগান করেছে। আল্লাহ, একে জারিয়া করে আল্লাহ তুমি তাকে দ্রুত আরোগ্য লাভ করার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
উপস্থিত আজকে সবাই যারা উপস্থিত হয়েছেন এবং এই দোয়া মাহফিলে আমাদের ফোরাম এবং মহিলা দলের নেত্রী সহ ওলামা দলের নেতৃবৃন্দ সহ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সবাই এখানে সমাপ্ত করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দোয়ায় অংশগ্রহণ করেছি এবং দোয়া মোনাজাত করেছি যাতে উনি রোগ মুক্তি এবং সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমরা সকালে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে দোয়া মাহফিলে শরিক হই।